তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এশারা নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নূপ দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিশ্ব নবীর স্ত্রীরা চিৎকার করে আল্লাহ চেহারা সৌন্দর্যের সাথে কার সৌন্দর্যের কোনো মিল হবে নো কম্পারিজন উইথ आवर BELOVED PROPHET MUHAMMAD SALLALLAHU ALAIHI WASALLAM WHETHER IS whether it's the appearance, whether it's the stages, not with our Prophet. এটা ফিটনেসের দিক থেকে হোক এটা চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক এটা কণ্ঠস্বরের ঝংকারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লাই বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন ওর আফানা নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখি কুপোকা বাকি জিনিস তো পরে অনেকে আছে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আছে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায়ে দেখে না এই মহামানব কোনোদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কোখুস্কো খুস্ক ঠিক কি না আমার নবী সাইয়েদ ইসলামের চুল উস্কোখুস্কো ছিল কত সুন্দর চুল আছড়ে রাখতে জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন তপাল বেয়ে বেয়ে পড়ত আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রানে আমুদ হয়ে যেত হাতের তালুতে পার ভিউ মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রান ছুটে যেত এত পরিচ্ছন্ন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পারে না পাগলে চুল থাকে উস্কোখুস্কো জামা থাকে ছেঁড়াফাটা গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কোনো দাঁত মাজে না কিন্তু বিষ্ণুবীরের মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিষ্ণুবি স্মাইল মুচকি হাসি তাবাসসুম বিষ্ণুবীরের মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যায় পাগলপাড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো কোন মন্ত্র পরে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না বিষ্ণবী কি মন্ত্র পড়তো পড়তো কি পড়ে শোনাতো চিল্লাই বলেন কি পড়ে শোনাতো কোরআন এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণবী শুনবী পাগল হয়ে যেত পাগল বিভুক্ত হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু জাহেজ তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ তুমি একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সুমান না আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় জাদুকর নয় সে হলো এই জামানার পায় গাম্বার আমরা পড়ে নিলাম লাহা ইহু মহেমুল্লা সাহো যেখানে আমার নাম নেওয়া হবে আমার পর আপনার নামও নেওয়া হবে পড়েন সুবাহ যেখানে আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আসানাই কালেমার ভেতরে লা ইলাহা আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে রসুল রাসূলুল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছেনা নাই ঠিক কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাই সুমা দুকির যুকিরতু যুকিরতামাই নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানে আমি ওইখানেই আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরেই সৃষ্টিকুলের মধ্যে থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আপনার উম্মতেরা গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড় তল্লাহ আকবর তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসুল না তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসেনা নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি

তার মানে আজানে আমার নামের পরে আপনার নাম একাম হচ্ছে আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্ব নবীর উপর দুরুদ আসে নাই তার মানে সব জায়গায় বিশ্ব নবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লাই বলো ঠিক কিনা

সৈয়দ আদাম আলাইসালাম থেকে শুরু করে পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে আসার মধ্য দিয়ে এই আসার যে ধারাবাহিকতা এই সিলসিলাম এই চেন কে আল্লাহ কাটা করে দিবে সৈয়দন আদম আদাম তার বংশধরদের কে বলেছে নো সালাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইলাম তার জেনারেশন বলেছে বলেছে আলাইলাম সালাম বাণী ইসরায়েল কে শুনিয়াছে সর্বশেষে বলেছে পরে এমন এক নবী আসবে তার নাম নাম বলেন আহমদে বড় সে কোন বন্ধু বল বেশি বি বন্ধু বলো বেশি বি সুস্থ কারে কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ আহমদ বড়বী বি শাশ সুবহানাল্লাহ পড়া বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমদ এই নবীর পরে আর কোন নবী আছে না চিল্লায় বলেন না লা নবিয়্যা বাদি ওলা রাসূলা আমার পরে কোন নবীও নাই আমার পরে কোন রাসূলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্ব নবীর জীবনে তিন নাম্বার নিয়ামত হলো রাফাআনা লাকা যিকরা মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও ईमानदार বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দরুদ করি <chat> إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد تذكر سبحان الله এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দুরুদ পড়ে ফেরেস তারা পড়ে এই আমাদের উপর আর দরকার আছে না নাই আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী যেই নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি লক্ষ লক্ষ নবীদের কাউরে কেমতের দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবো না শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া হাউজে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিষ্ণু না আদিলে খাইতে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কারা হাত তুলে দেখা

নৈতিক করেছি। কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছি বিষ্ণুবি একা ধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কি না? তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আর সমাজও শাসন করতে পারে ঠিক কি এমন নেতার দরকার আছে না নেই? ঠিক। এজন্য নবী শুনায় বললেন রব্বি আযখিল্লি মাদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজ সিদক ওয়া আল্লিমিল্লা দুন কাসাও কন্নাসীরা। ও আল্লাহ আপনি আমার সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করে বিজয় শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লাই বলেন ঠিক কিনা রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তা আস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে উনিশশো সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসে না নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসে নাই আলে মোলা আমার আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওটা ওয়াজ করে মারা যায় না ওটারে আইন করে নষ্ট করতে হয় চিল্লাই বলেন ঠিক আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে সুদ যাবে না কিন্তু দেশ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোন ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রান্জেকশনে কোন সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোন সুদ থাকবে না চিল্লাই বলেন ঠিক না

কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাসবে এটা সবার জন্য এই আইন একটা বেনামাজি ভিসা পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে ওযু থাকলে দূর না থাকলে দূর কারণ মাইর মাইরের উপরে কোন ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মাইরে ঘি আছে এজন্য ইন্না আল্লাহ লায়াজাবিল কুরআন মাইয়াজাব সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরআন করে না এজন্য অনেক নবীকে নৈতিক বিজয় দান করলো বিজয় নয় পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করে থাকে তিনটা নিয়মের ঘোষণা দিয়ে আল্লাহ বললেন আলম্ন আপনার আমি অনেক বাড়িয়েছি। আপনার কথা শুধু মুসলমানের হিন্দু ভাই আমার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করে গাজীপুরে মুসলমান হয়ে গেছে বিশ্বনবীর কথাগুলো যখন তারা শুনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মাহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিষ্ণুবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে দ্বিতীয়টা কখনো হবে না মহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিষ্ণুবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ হার্ট খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্ব কাপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং অব দ্য মোস্ট ইনফ্লুয়েসিয়াল পিপল অ্যান্ড পার্সন ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবী কাপানো একশো জন মনীষীর জীবন নিয়ে একটা বই তিনি করেছেন 100 জন মনীষীর জীবনের মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাইকেল এই চার্ট কি মুসলমান সে একজন খ্রিস্টান তার মানে ওয়া রাফা'না লাকা সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মাধ্যমে বিশ্বনবী সম্মানকে বাড়িয়ে দিচ্ছে কে আই হ্যাভ স্টার্টেড হিম আমরা এই মোহাম্মান বিরোধী বলা তো দূরের কথা তাকে বলতে হবে তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে এসেছে lawmaker, Muhammad is the Superman of the world.

আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো এক বছরে কয়দিন তিনশো পঁয়ষট্টি গত তিনশো পঁয়ষট্টি দিনে না খেয়েছিলেন কয়দিন বিশ দিন তিরিশ দিন তার মানে অল্প কিছুদিন না খেয়েছিলাম সারা বছরই খেয়েছিলাম ঠিক কিনা আচ্ছা তো তিনশো দিনে অসুস্থ ছিলেন কয়দিন চার পাঁচ দিন কিংবা বিশ দিন কিংবা এক মাস কিংবা ছাপ্পান্ন দিন কিংবা পঁয়ষট্টি দিন তার মানে বাকি তিনশো দিন আরামে ছিলাম কি ছিলাম না তার মানে আমাদের জীবনে দুঃখ বেশি না আনন্দ বেশি সুখ বেশি না কষ্ট বেশি এজন্য আল্লাহ বললেন খবরদার মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন সুক্রিয়া করে সুক্রিয়া করলে সব আসার নাই আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন সবর করে ধৈর্য ধরে ধৈর্য সব আসার নাই তাহলে আমাদের সব দিক দিয়ে চলা আনন্দের দিন গুলাতে সুক্রিয়া করবো আর দুঃখের দিন গুলাতে ধৈর্য ধরবো দুইটার মধ্যে সব আসার নাই এই যে নবী শোনায়ই বললেন আজাবানলি আমরিল মুমিন মুমিনের বিষয়টা খুবই আশ্চর্য ফাইনা মুমিন যদি আনন্দে থাকে সে শুকরিয়া করে সুক্রিয়া করলে লাভ আসলে নাই ওয়াইনা আসাবাতহু দাররাউন সাবারা আর দুঃখে পড়লে সে সবর করে ধৈর্য ধরে ধৈর্য ধরলে সওয়াব আসলে নাই তার মানে আমাদের হারাবার কিছু আছে মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিকা প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখা এই জন্য মুমিন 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 বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার কমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে তার জীবনে দুঃখ কষ্ট বিপদের দিনের হারবার কিছু নেই কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নেই কথা কথা বলেন সমস্যা তৈরি করেছে কে? আবার সমাধান দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ ডাজেন্ট ক্রিয়েট লক উইদাউট ইটস কি। আল্লাহ কখনো চাবি না বানাইয়া ওইটা তালা বানায় না। কথা বল। তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে? আল্লাহ। মান সল্লাহু দাআন ইল্লা আন সল্লাহু এমন কোনো রোগ পাঠাই নাই যে রোগের ওষুধ বানাই নাই। এমন কোন রোগ না জিল করে নাই যে রোগের কোন চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার হয় না অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যান্সার আবিষ্কৃত হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরে আনন্দ দেখবেন তারাবির নামাজ 20 রাকাত পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা কিন্তু 20টা রাকাত যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আছরামে কষ্ট করে পরীক্ষার জন্য प्रिपरेशन নিলেন আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আসলে নাই সারা দিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারের সময় যখন রুহাবজা সর্বতরা খায় তখন লাগে কষ্টের দিন মক্কায় অল্প কিছু দিন মদিনাতে আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যদি দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরু ধরুক তা করবো একজনের উপর তিনি কে কারণ আমরা বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে তাহলে আমরা সুরাতুল ইনসেরাহ থেকে তিনটা নিয়ামতের বর্ণনা শুনলাম শুনলাম বিশ্বনবীকে কি সান্ত্বনা দেয়া হলো সেটা শুনলাম এবার দুইটা গাইডলাইন শুনে তাফসির আমরা শেষ করব শুনতেছেন কষ্ট হচ্ছে উঠা বসা করতেছেন কেন উঠলেন কারা শেষ করে দিব দোয়া করে দেই করে দেই কি গাইডলাইন দিলেন শুনবেন শুনবেন কে শুনবেন না গরম লাগতেছে আপনাদের সাথে সাথে অনেক গ্যাদারিং হয়ে গেছে আসেন আল্লাহর আল্লাহ নামে তিনটা তাকবির দেই তারপর কোন দুইটা গাইডলাইন তিনি বিশ্ব নবীকে দিলেন দিলেন ওই নির্দেশনা বাণীটুকু শুনে আজকে আমরা বিদায় নিবো আওয়াজ করে পড়তে হবে আকবার

কিন্তু অবসর চলে যাওয়ার পরে যখন ব্যস্ত হয়ে পড়ি তখন বলি যদি কাজ লাগাই পরীক্ষার পরে তিন মাস ছুটি ভার্সিটিতে চান্স পেয়ে যেত ঠিক কিনা আল্লাহ বললেন মাদানী জীবনে মাক্কি জীবনে কার্যক্রমের পরে কার্যক্রমের পরে যখনই আপনি অবসর পাবেন তখনই আপনি করেন তখনই বেশি বেশি দোয়া করে দোয়াটা খুব শক্তিশালী কিন্তু আমরা অনেকে জানি না কি করে দোয়া করতে হয় সিনসিয়ার দোয়া ইজ লাইক এ আপনারা প্রায় পত্রিকায় শুনবেন আমেরিকা অমুক দেশে মিজাইল হামলা করেছে শুনছেন মিজাইল হামলা এমন হামলা কত সেন্টিমিটার ব্যাগে যে কোন জায়গায় অ্যাটাক করবে যেখানে মারার কথা ওখানে ঠিক দোয়াটা হচ্ছে মিজাইলের মতো আপনি যদি দোয়ার মতো দোয়া করতে জানেন ওই দোয়াটাও জায়গা মতো যে ভেদ করবে চিল্লা এখন ঠিক কিনা কিন্তু আমরা দোয়া করতে জানি না কি করে দোয়া করতে হয় এটা জানি না বিশ্ব আল্লাহ বললেন নবী ফাইদা ফারক তা সব যখন আপনি অবসর হবেন তখন আপনি দোয়া করেন আল্লাহর কাছে চান বেশি বেশি চাইলে খুশি হয় কে তার মানে প্রথম ঘোষণা হলো faida faragta fa'nsab প্রথম নির্দেশনা হলো নবী যখন আপনি অবসর পাবেন ইবাদত করবেন এবং দোয়া করবেন বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন দুই নাম্বার দিক নির্দেশনা হলো ওয়াইলা রব্বিকা ফারগাব সব সময় আপনি আপনার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন বিপদে পড়লে ডাকবো কারে আমাদের অসুস্থতাকে সুস্থতায় পরিণত করে দিতে পারে কে চাকরির জন্য পাগল পারা চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিতে পারে কে বিদেশে যেতে মনে চায় পাসপোর্ট দিয়ে রেখেছি ভিসা নাই ভিসা লাগায় দিতে পারে কে কিন্তু আমরা দুঃখ কষ্ট বেদনা কিছু একটা হইলেই সবার আগে আল্লাহরে শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার মেরে দিই আছে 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 এটার জন্য আমরা ভালো কাজে লাগাই ঠিক কিনা আপনি চাইলেই এমন ভাবে ফেসবুক ফ্রেন্ড লিস্ট করতে পারেন যারা ভালো ভালো জিনিস শেয়ার করে যারা মোটিভেশনাল জিনিস শেয়ার করে ইসলামের পক্ষে কথা বলে আপনার এক একটা শেয়ারে অনেকের জীবন বেঁচে যেতে পারে ঠিক কি না একজন মুমুরশু রোগী কে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নম্বরে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নাই আপনি জাস্ট ইউ পুট ডাউন এন্ড শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার মেরে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহী সে তাড়াতাড়ি যে সেখানে আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো রক্তদানের মতো শ্রেষ্ঠ এবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকির আমরা মনে করি শুধু নামাজি বাদত রক্তদান এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলেট আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পোড়া রুগীকে বাঁচাতে এই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে যেয়ে দেখবেন মানুষ কিভাবে চিল্লা নুসরাত নামে একটা মেয়ে মারা গেল না এক বদমাইশের কবলে পড়ে মারা গেল না তাকে আগুন জ্বালিয়ে দেয়া হয়েছিল তার গায়ে তার প্লাজমা জ্বলে গিয়েছিল আগুনে পোড়া রুগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্নিং ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তার এই প্লাজমা গুলোকে অনেক सेंटीগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেটস আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা লোহিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে এজন্য ফেসবুক টাকাটা দোষের কিছু না তবে ভালো কাজে আমরা ব্যবহার করব ঠিক কি না